প্রথম প্রশ্ন, আমার বাসস্থান চট্টগ্রাম, অফিস করি ঢাকায়। সপ্তাহে তিন চার দিন ঢাকায় অবস্থানকালে আমি সালাত আদায় করব মুকিম অবস্থায় না মুসাফির অবস্থায়? দেখুন, সফর অবস্থায় আমাদেরকে কসরের সালাত আদায় করতে হবে। আমরা যখন কোনো জায়গায় মুসাফির হিসাবে থাকব ততক্ষণ আমাদের জোহর, আসর এবং এশা এই নামাজগুলোকে আল্লাহ তাআলা দুই রাকাত করে দিয়েছেন, কসর বলা হয় এটাকে। আর যদি আমরা নিজ বাসস্থানে থাকি, সফরে না থাকি, তাহলে সেক্ষেত্রে আমরা পুরো নামাজ পড়ব সাধারণ নিয়মে। এখন কথা হলো, কারোর বাসস্থান চট্টগ্রামে কিন্তু অফিস করেন তিনি ঢাকায়, সপ্তাহে তিন চার দিন বা পাঁচ দিন তাকে ঢাকায় যদি অবস্থান করতে হয়, প্রশ্ন হলো ঢাকায় তিনি কি করেন? ঢাকায় নিশ্চয়ই তিনি একটা বাসা ভাড়া করেছেন, কোনো একটা ম্যাচ ভাড়া করেছেন, কোথাও তিনি থাকেন। যদি কোনো জায়গায় তিনি থাকেন, তার একটা ঠিকানা হয়, তাহলে এই জায়গার বসবাসকারী তিনি, অস্থায়ী বাসিন্দা কিন্তু বসবাসকারী বাসিন্দা, তিনি মুসাফির নন, সেই হিসাবে তিনি পুরো নামাজ পড়বেন। আর যদি ব্যাপারটি এমন হয় যে না, ঢাকায় তার বসবাসের কোনো ঠিকানা নাই, তিনি শুধু আসা যাওয়া করেন। ধরুন অনেক ড্রাইভার ভাইয়েরা আছেন, বাড়ি তার চট্টগ্রামে, তিনি ঢাকা চট্টগ্রাম রুটে গাড়ি চালান, কিংবা ঢাকা কুমিল্লা রুটে গাড়ি চালান, কিংবা অন্য কোনো রুটে গাড়ি চালান। তো তার ঢাকায় আসা হয় কাজে, গাড়ি শেষ, গাড়ি চালানো শেষ, তার ট্রিপ শেষ, তিনি হয়তো কোনো একটা হোটেলে বা কোথাও হালকা রেস্ট করে দু চার পাঁচ ছয় ঘন্টা পরে আবার গাড়ি নিয়ে তিনি ছুটেন নিজ গন্তব্যের দিকে। তাহলে সেক্ষেত্রে তিনি মুসাফির, কারণ ঢাকায় তার থাকার কোনো বিশেষ ঠিকানা নাই এবং তার কোনো থাকার বন্দোবস্ত নাই, তিনি এখানকার বসবাসকারী নই। বসবাসকারী দুই প্রকার, একটা স্থায়ী, একটা অস্থায়ী। আপনি স্থায়ী ঠিকানা থাকলেও পুরো নামাজ পড়বেন, আর অস্থায়ী ঠিকানা থাকলেও আপনাকে পুরো নামাজ পড়তে হবে। এবার আপনি দেখবেন যে আপনি যেখানকার জন্য প্রশ্ন করছেন সেখানে আপনি কি স্থায়ী বাসিন্দা নাকি অস্থায়ী বাসিন্দা। যদি আপনার স্থায়ী ঠিকানা হয় চট্টগ্রাম, তাহলে তো আপনি সেখানকার অস্থায়ী বাসিন্দা। অস্থায়ী বাসিন্দা হলে আপনি ভাড়াটিয়া হতে পারেন, সেটা হতে পারে একটা ম্যাচ, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে পুরো নামাজ পড়বেন। আর যদি আপনি স্থায়ী বাসিন্দাও নন, অস্থায়ী বাসিন্দাও নন সেখানে, বরং সেখানে আসা যাওয়া করেন, দুই দিন চার দিন থাকেন আবার চলে যান, এবং থাকেন অন্য কারোর কোনো জায়গায় কোনো হোটেলে, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানকার বসবাসকারী অস্থায়ী বাসিন্দাও নন, যার কারণে সেখানে আপনি মুসাফিরের নামাজ পড়বেন। একজন মানুষ তিনি ঢাকা শহরে ফ্যামিলি নিয়ে হোক বা একাকী হোক বাসা ভাড়া নিয়েছেন, মেস ভাড়া নিয়েছেন, তাহলে তিনি এটার অস্থায়ী বাসিন্দা। আবার একজন মানুষের স্থায়ী ঠিকানা পরিবর্তন হতে পারে। একসময় তার গ্রামে স্থায়ী ঠিকানা ছিল, এখন গ্রাম থেকে তিনি জমা জমা বিক্রি করে শহরে ফ্ল্যাট কিনেছেন, বাড়ি করেছেন, বা তার পাসপোর্টে এনআইডিতে সব জায়গায় স্থায়ী ঠিকানা পরিবর্তন করে দিয়েছেন এবং গ্রামে আর তার শিফট করার কোনো পরিকল্পনা নাই, তাহলে তার স্থায়ী ঠিকানা এখন পরিবর্তন হবে। এ ভদ্রলোক পরবর্তীতে গ্রামে এলে সেখানে মুসাফির থাকবেন, কারণ সেটা তার স্থায়ী ঠিকানা না, আর বর্তমান ঠিকানা তো নাই, কারণ তিনি শহরে বসবাস করেন, অতএব সেখানে তিনি মুসাফিরের নামাজ পড়বেন। আর যদি এমন হয় অনেক প্রবাসী আছেন, সৌদি আরবে থাকেন, মিডল ইস্টে থাকেন, ইউরোপে থাকেন, তখন আপনার সেই দেশে থাকার ব্যবস্থা আছে, আপনি সেখানে অস্থায়ী বাসিন্দা কিংবা সেখানকার আপনি স্থায়ী বাসিন্দাও হতে পারেন। আবার দেশে আসছেন, গ্রামে আপনার জমি জমা আছে, ঘরবাড়ি আছে, এটাও আপনার দেশের স্থায়ী ঠিকানা, এখানে আপনি পুরো নামাজ পড়বেন, যার কারণে এখানে মুসাফিরের নামাজ পড়বেন না।